এই যে আলহামদুলিল্লাহ শেষ। তোমার মুসলমানি প্যান পরো, প্যান পরে ফেলো।
জি আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে অবস্থানরত প্রিয় ভাই বোন বন্ধুগণ, এই যে আমার কলেজার টুকরা সন্তান লাবিব হুজাইফা, আমরা আজকে এই ডিভাইস কসমেটিক্সের মাধ্যমে, এই স্যারের মাধ্যমে আমরা সুন্নতে খতনাটা সম্পূর্ণ করলাম। আমার ছেলে কোনো ব্যথা পাইছে না, অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি। আমার ছেলে আজকে এই যে মুসলমানি শেষ, সে নিজে নিজে প্যান্ট পরে হাঁটতেছে, মাশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে
হাঁটো তো দেখি, হাঁটতে পারো না? হ্যাঁ মা, এদিকে আসো, এদিকে আমার কাছে আসো, দৌড় দাও, এই যে আমার কাছে দৌড় দাও।
সফল করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে আঙ্কেলের কাছে বাবা, আঙ্কেলের কাছে যে সময়টা শেষ।
মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ ডিভাইস কসমেটিক খৎনা করা হইতেছে। বাবু মোবাইল দেখা নিয়ে ব্যস্ত আছে। ডিভাইস কসমেটিক খৎনা করাইলে সেলাই ব্যান্ডেজ লাগে না, সহজ নিরাপদ ঝুঁকিমুক্ত। আঙ্কেল মোবাইল বন্ধ করো তো, কালেমা পড়ো। ও কালেমা লা ইলাহা বলো ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার পড়ো।
আবার বলো বাবা,
এই যে বাচ্চা বুঝতেই পারতেছে না, এই যে চামড়াটা কাটা হচ্ছে, অথচ বাবু বুঝতে পারছে না তার মুসলমানি হচ্ছে।
কলিমা তাইবা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারা সে জুড়ি উপজেলার থেকে আসছে, মৌলভীবাজার জুড়ি থানার থেকে আসছে, আমাদের মৌলভীবাজার প্রধান শাখাতে। আঙ্কেল কি অবস্থা তোমার? হ্যাঁ, আরাম লাগে না ব্যথা পাও বলো তো? আরাম লাগে না ব্যথা পাও?
আরাম লাগে, আরাম লাগে না?
হ্যাঁ বলো তো। বুঝতেই পারে না, দেখছো কোনো ব্যথা নাই। তোমার মুসলমানের শেষ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলো মাশাআল্লাহ, তোমার মুসলমানি শেষ হয়ে গেছে, তোমার মুসলমানি শেষ হয়ে গেছে।
ব্যথা পাইছো না বাবা, আরাম লাগছে না?
এখন একটু অস করে দিই। ব্যথা পাইছো তুমি? কোনো ব্যথা নাই মাশাআল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ শেষ। তোমার মুসলমানি প্যান পরো, প্যান পরে ফেলো। হাঁটো তো দেখি, হাঁটতে পারো না?
জি সফল করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মা, এদিকে আসো, এদিকে।
সময়টা শেষ।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
জি জি আমার আচ্ছা
এখানে বাবা আছে বাবুটার, হ্যাঁ দেখি হাঁটো তো একটু। এই মাত্র আলহামদুলিল্লাহ মুসলমানি শেষ হলো, একটু হাঁটো। হ্যাঁ মাশাআল্লাহ, কোনো অসুবিধা নাই মাশাআল্লাহ।
হাঁটেন।
যে ওনার বাবা আছে, কেমন লাগছে বলেন তো আমাদের?
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আজকে আমার স্যারের মাধ্যমে, যে আজকে ডিভাইস কসমেটিক্সের মাধ্যমে যে আমরা আমার ছেলের সুন্নতে খতনা হয়েছে, অনেক খুশি। আমার ছেলে একেবারে ঠেরেই পায় না, গল্পের মাধ্যমে মানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার ছেলের খতনা শেষ হয়ে গেছে। অনেক সুন্দর সুন্নতে খতনা, কোনো বুঝতেই পারে না।
একটু বুঝতে পারে নাই
এই যে হাসতেছে, মুসলমানই শেষ, হাঁটতেছে আমার বাবা।
মাশাআল্লাহ। আমাদের যে ভিডিও দেখছিলাম, আপনি যে ভিডিও দেখে আসছেন, আমাদের ভিডিওর সাথে কথা কাজের মিল আছে কি?
জি জি 100% স্যার, আমার খুব ভালো লাগছে। আমি আরও ইনশাল্লাহ আমাদের যত আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধবের ছেলে মেয়ে ছেলে যারা আছে সবাইকে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
যারা এরকম যেসব গার্জেন আতঙ্কে আছে মুসলমান নিয়ে, যারা ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
জি জি আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এই যে আমার ছেলেকে আমি মানে আমরা যে এই নর্মাল পদ্ধতি যেটা এর মাধ্যমে করার মাধ্যমে আমার ছেলে অনেক কষ্ট পাইছে, আমিও কষ্ট পাইছি, কিন্তু আজকে যে আমার ছেলে এই লাবিবের যে আমি ডিভাইস কসমেটিক্সের মাধ্যমে যে এই সুন্নতে খতনাটা পূর্ণ হয়েছে, অনেক খুশি, কোনো ব্যথাই পায় নাই, আমিও কোনো মনের মাঝে কোনো ব্যথা পাই না, অনেক আনন্দ লাগছে যে স্যারের কাজটা দেখে অনেক ভালো লাগছে। আপনারাও আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
দোয়া ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম।